আপনারা এই সমস্যাটা সিরিয়াসলি নেন এবং দরকার হলে আপনারা সরাসরি প্রশ্ন যা সমস্যা হচ্ছে সেগুলো বলেন ক্লিয়ার এবং খোলামেলা ভাবে, কোনো ইয়ে করেন না।
দুই ঘন্টা রেকর্ড করা যাবে?
আমরা চেষ্টা করবো আপনাদেরকে সলভ করার জন্য, কারণ আপনাদেরকে শিক্ষিত করতে পারলেই, শিখাতে পারলেই আমাদের সার্থকতা, আমরা মানে আমাদেরই লাভ হবে, এনবিআর এর লাভ, দেশের লাভ। সুতরাং thank you. আর আমার একটা আজকের আজকের যারা প্রশিক্ষক তারা হচ্ছে ওয়াকিল আহমেদ, ও সিআইসি তে আছে এবং ও বিজনেস ডেভেলপমেন্ট টিম যে ই রিটার্নে ও কিন্তু প্রধান ছিল। আর কে মনিরুজ্জামান সহকারী কর কমিশনার, ও আয়কর গোয়েন্দাতে আছে, ও ট্রেনার, এই দুইজন ট্রেনার। তো ওয়াকিল আমাদের বিজনেস ডেভেলপমেন্ট টিম যে ই রিটার্নের সেটার সে প্রধান ছিল, সে গত দুই তিন বছর ধরেই কাজ করছে এটা নিয়ে, ই রিটার্ন নিয়ে। কাজেই আপনার সব প্রশ্ন সে আশা করা যায় উত্তর দিতে পারবে। Thank you very much. আমার আর একটা মিটিং আছে, মিটিং এর জন্য আমি থাকতে পারলাম না, থাকবে ওরা। ঠিক আছে, thank you, thank you.
আসসালামু আলাইকুম। আমার পরিচয় অলরেডি স্যার দিয়ে গেছেন। আমি ওয়াকিল আহমেদ, অতিরিক্ত কর কমিশনার, এখন বর্তমানে পরিচালক হিসেবে সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেলে কর্মরত আছি। আমার সাথে এখানে ট্রেনার হিসেবে উপস্থিত আছে এ কে এম মনিরুজ্জামান, সহকারী কর কমিশনার, আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট, এবং সে এই সিস্টেম সম্পর্কে খুবই কনভার্সেন্ট। আজকের এই ট্রেনিং সেশনটা আপনাদের জন্য এবং আপনারা মনে হয় খুব ভালো একজন ট্রেনারকে চেয়েছেন দেখে হলো মনিরুজ্জামানকে দেওয়া হয়েছে, এবং আপনাদের বেশ কিছু প্রশ্ন আছে, এই জন্য বোর্ড থেকে আমাকে রিকোয়েস্ট করে এখানে পাঠানো হয়েছে যে যাতে আপনাদের প্রশ্নগুলো মিট হয়। তো আপনারা আপনাদের যত প্রশ্ন আছে সবগুলো হয়তো বা সব সময় নিতে পারবো না, আপনাদেরকে হয়তো বা বলবো যে আপনারা একটু নোট করে রাখেন, একসাথে অ্যান্সার করবো, বা কখনো কখনো সঙ্গে সঙ্গে অ্যান্সার করে যাব। আমাদের আজকে ট্রেনিং সেশনটা লাইভ একটা জার্নি মনিরুজ্জামান দেখাবে। দেখানোর পরে আমরা আপনাদের যতগুলো প্রশ্ন আছে এই রুম ত্যাগ করার আগে সমস্ত প্রশ্নই আমরা উত্তর দিয়ে যাব। একটা রিকোয়েস্ট থাকবে, এই সেশনটা হলো ই রিটার্ন নিয়ে, ঠিক আছে?
ছবির থেকে আমাদের ছবি তোলার কি আছে?
ই রিটার্ন,
ভাইয়া প্লিজ প্লিজ আপনি একটু শুনেন, স্যারের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন প্লিজ, কথা বললেন না।
আজকের এই সেশনটা হচ্ছে ই রিটার্ন নিয়ে। ই রিটার্নে কিভাবে আপনারা রিটার্নটা প্রিপেয়ার করবেন, ঠিক আছে? সো আশা করি প্রশ্নগুলো ই রিটার্ন রিলেটেড থাকবে, কারণ আমি যেখানেই সেশন নিতে যাই এখানে আয়কর আইনজীবী আছেন, অ্যাডভোকেট আছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছেন, কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট আছেন, চার্টার্ড সেক্রেটারি আছেন, সব ধরনের লোকই এখানে আছেন। সো আমি একটু বলবো যে আপনাদের কোশ্চেন গুলো যেন ই রিটার্নের মধ্যে একটু লিমিট থাকে, তাহলে সেশন শেষ করা যায়। কারণ ম্যাক্সিমাম টাইম হয় কি, ইনকাম ট্যাক্স রিলেটেড কোয়েশ্চেন আপনারা চলে যান, ওই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো, কিন্তু দিতে গেলে আপনার ই রিটার্নের পার্টটা কিন্তু পিছিয়ে পড়ে যাবে। সো যখন প্রশ্ন করবেন ই রিটার্ন রিলেটেড যেন হয়, তাহলে বেশি সুবিধা হবে আমাদের। তো আমি আর কথা না বাড়াই শুরু করছি আমাদের এ কে এম মনিরুজ্জামান, সহকারী কর কমিশনার, এবং তারপরে হ্যাঁ তারপরে আমি প্রশ্নের উত্তর দেব।
আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে প্রথমে স্যাররা যখন এই অনলাইন রিটার্ন সম্বন্ধে তাদের টোটাল বর্ণনা মানে এটা ট্রেনিংটা শেষ করবে, প্রশ্ন উত্তর পর্বের জন্য আলাদা একটা প্রশ্ন উত্তর পর্ব রাখবে স্যাররা। আপনাদের সবার প্রশ্নের উত্তর দিয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু আপনারা যদি ট্রেনিং মানে প্রোগ্রামের মধ্যে প্রশ্ন করেন তাহলে এই প্রোগ্রামটা শেষ করতে পারবেন না। আমরা অনেকে উপস্থিত হয়েছেন কষ্ট করে, আমরা চাই সকলে উপকৃত হোক, সকলে একটু সহযোগিতা করবেন প্লিজ।
ধন্যবাদ। আমি কে এম মনিরুজ্জামান, সহকারী কর কমিশনার। আমি আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে কর্মরত আছি। সবাইকে শুভ সকাল। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের এই অনলাইন রিটার্ন সাবমিশন বিষয়ক ট্রেনিংয়ে। আমি শুরুতে একটু এমনভাবে যাই যেন আমরা আসলে কিছুই জানি না, ওইভাবেই যাই। তো আমাদের শুরুতে আমরা যে সবাই জানি যে আমাদের কোন সাইটে যেতে হয়, সেটা হচ্ছে e tax N B R dot gov dot B D. এখানে আমাদের এই ড্যাশবোর্ডে কিন্তু আমরা চাইলে ই রিটার্ন রেজিস্ট্রেশন থেকে ইটিআইএন রেজিস্ট্রেশন থেকে শুরু করতে পারি, কিন্তু আমি ওখানে যাচ্ছি না। আমি ধরে নিচ্ছি যে আমরা এই প্রসিডিওরটা সবাই জানি যে কিভাবে ট্যাক্স রেজিস্ট্রেশনটা হয়।
আমি কি এখানে এখানে কি দাঁড়াতে পারি?
তো আমরা ই রিটার্নে গেলে আমাদের শুরুতে যে মেসেজটা দেখাচ্ছে যে আমি কি এই সিস্টেমে অলরেডি রেজিস্টার্ড কিনা।
আমি আমি তো একজন বারের মেম্বার, আমি এখানে দাঁড়াতে পারি না?
যদি আমি রেজিস্টার্ড না হই, I am not yet registered. এইখানে যে গুরুত্বপূর্ণ মেসেজটা দেওয়া হচ্ছে সেটা হলো যে আপনার বায়োমেট্রিক সিম।
ভাই, আমিও তো একজন মেম্বার, তাহলে ছবি তুলতেছেন কেন? ভাই প্লিজ।
আচ্ছা, বায়োমেট্রিক সিমের ইস্যুটা আপনারা সবাই জানেন। তারপর আমি আবারও বলতেছি যে এইটা হচ্ছে যে আপনি আপনার রিটার্ন দাখিল করে, আপনি যদি কাগজে রিটার্ন দাখিল করতেন, আপনি তিনটা জায়গায় আপনি সাক্ষ্য দিতেন যে আমি যে তথ্যগুলা পূরণ করছি এইগুলা আমার জ্ঞানমতে সত্য। আপনি একটা গভর্নমেন্টের কাছে আপনি সাক্ষ্য দিচ্ছেন যে এই বিষয়গুলো সত্য।
এখন গভর্নমেন্টের কাছে আপনি মিথ্যা সাক্ষ্য দিলে তার শাস্তি কি, সেটাই আমাদের আয়কর আইন হোক বা যে কোনো ফৌজদারি আইনে কিন্তু এটা আছে যে গভর্নমেন্টের কাছে মিথ্যা সাক্ষ্য দিলে আপনার পাঁচ বছরের, সর্বোচ্চ পাঁচ বছরের জেল হতে পারে। যে কারণে আমাদের বলা হচ্ছে শূন্য রিটার্ন। আসলে শূন্য রিটার্ন তো আমাদের আইনের কোনো ইস্যু না, আইনে শূন্য রিটার্ন কোথাও নাই। বাট সমস্যাটা হলো ওইখানে আপনি সাক্ষ্য দিচ্ছেন, প্রথমে আপনি আপনার ইনকাম ডিক্লেয়ার করছেন, ওইখানে মিথ্যা তথ্য দিচ্ছেন, নিচে একটা স্বাক্ষর দিচ্ছেন, তাহলে আপনি ভুল সাক্ষ্য দিচ্ছেন। সেকেন্ড, আপনি আপনার এক্সপেন্স গুলা সব লিখে নিচে একটা স্বাক্ষর দিচ্ছেন, ওইখানে স্বাক্ষরটা যদি মিথ্যা হয় তাহলে আপনি মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন গভর্নমেন্টের কাছে। একই সাথে আপনি যখন IT ten B সম্পদ বিবরণী পুরোটা পূরণ করে নিচে একটা স্বাক্ষর, তিনটা স্বাক্ষর দিতে হয়, এই তিনটা স্বাক্ষরে আপনি দিচ্ছেন আয়, ব্যয় এবং আপনার পরিসম্পদের। তো এই তিনটা স্বাক্ষর যদি আপনি গভর্নমেন্টের কাছে মিথ্যা উপস্থাপন করেন, ডেফিনেটলি এই মিথ্যা স্বাক্ষরের জন্য আপনার শাস্তি হবে। হয়তো আমাদের দেশে হয় না, আমাদের চেয়ারম্যান স্যার তার প্রায় প্রত্যেকটা মিটিংয়ে স্যার এটা বলে থাকেন যে ইউরোপ বা আমেরিকাতে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যারা জেলে আছেন তারা শুধুমাত্র এই আয়কর মামলায় তারা জেলে আছেন এই মিথ্যা স্বাক্ষর জন্য। যাই হোক, এই কারণে এই ভেরিফিকেশনের কথাটা বলা হচ্ছে যে আপনি তো লায়াবল, জেলে আপনি যাবেন, that means করদাতা যাবেন। তো আপনি যদি লায়াবিলিটি আপনার নিশ্চিত করতে হয় তাহলে আপনার বায়োমেট্রিক সিম, এখন আমার অন্য একটা সিম দিয়ে যদি আমি যদি এক্স ওয়াই জেড একজনের রেজিস্ট্রেশন করে তার একটা মিথ্যা সাক্ষ্য দিয়ে দিতে, তার সাক্ষ্য যদি আমি দিয়ে ফেলি, কিন্তু লায়াবিলিটি কিন্তু তাকেই করতে হবে। এই কারণে আমাদের বায়োমেট্রিক সিম, যে আপনার ফিঙ্গার দিয়ে যে সিমটা কেনা, অ্যাজ if যে আপনি সাবমিশন ছাড়া অন্য কেউ সাবমিট করতে পারবে না, যেহেতু আপনার মোবাইল ওটিপিটা যাবে। একটু বোঝা গেছে? এই কারণে আমি এবার আমার ইউজুয়ালি আমার মায়ের রিটার্নটা, আমার মায়ের কোনো সিম ছিল না, মানে আমার রেজিস্টার করা সিমটা সে ব্যবহার করছে, আমাকেও কিন্তু ওই সিমটা ট্রান্সফার করে নিতে হয়েছে, কারণ আমার মায়ের লায়াবিলিটি আমার মাকে নিতে হবে। সো এই কারণে আমরা এই যে শুরুতে যে আপনার হচ্ছে আপনার বায়োমেট্রিক সিমটা লাগবে করদাতার, তো আমরা যদি বায়োমেট্রিক সিম ওকে আমরা চেক করতে পারি এখানে যে star one six triple zero hash দিয়ে, তাহলেও আপনাকে বলে দিবে যে আপনার নামে কতগুলো সিম আছে। ওখানে হয়তো আপনার এনআইডি লাস্টে চারটা ডিজিট দিতে হবে। দেন একটা বিষয় মনে রাখতে হবে যে আমাদের যে ই রিটার্ন সিস্টেমে আমাদের I D, I D is always twelve ডিজিটের টিআইএন নাম্বার। আইডি মনে রাখার কোনো দরকার নেই, কারোর মনে রাখার দরকার নেই, আমার অলওয়েজ এটা টিআইএন নাম্বার। আমাদের টিআইএন রেজিস্ট্রেশন করার সময় যখন আমাদের একটা আইডি, তখন কিন্তু আপনি একটা আইডি জেনারেট করতেন, হয়তো আপনার নাম দিয়ে বা আপনার জন্ম যেভাবে হোক আপনি একটা জেনারেট করবেন, বাট এইখানে আপনার আইডি জেনারেট করতে হয় না, I D is always your T I N number. এবং এইখানে ওই মোবাইল নাম্বারটা যেটা আপনার বায়োমেট্রিক করা করদাতার আর কি, একটা ক্যাপচা দিয়ে আমরা ভেরিফাই দিলে আমাদের সিক্স ডিজিটের একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে আমাদের পাসওয়ার্ডটা সেট করতে হবে। এই পাসওয়ার্ডটা হচ্ছে গোপনীয়, মানে প্রত্যেকের নিজস্ব সিকিউরিটিতে এটা নিজের দায়িত্বে রাখতে হবে। কারণ আপনার পাসওয়ার্ডটা কেউ জেনে গেলে, কারণ আপনার টিআইএন নাম্বারটা আপনার বিভিন্ন জায়গা থেকে হয়তো পেতে পারে, কিন্তু আপনার পাসওয়ার্ডটা যেন কেউ না পায়। পাইলে হবে কি, সে আপনার নামে একটা রিটার্ন দাখিল করে ফেলতে পারে, মানে কারণ এরপরে কিন্তু আর কোনো ওটিপি লাগে না। এই ওটিপি শুধুমাত্র আপনার রেজিস্ট্রেশনের সময়। এখানে একজন বলছিলেন যে ওটিপি চায়, আসলে ওটিপি আপনি যখন পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাইবেন শুধু তখনই ওটিপি লাগে, আর শুরুতে রেজিস্ট্রেশনের সময়। এছাড়া আর কখনোই কিন্তু আপনাকে ইভেন রিটার্ন সাবমিশনের সময় কিন্তু আপনার ওটিপি চায় না, সো ওটিপি লাগে না। তো আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট হলে দেন আমি সাইন ইন করি। আমি একটা আমাদের টেস্ট সার্ভারে দেখাচ্ছি। টেস্ট সার্ভারে আমার শুরুর ড্যাশবোর্ডটা এরকম, এইটুকু আমরা স্কিপ করি যে এইটুকু থাকবে না আপনার সিস্টেমে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে শুরুতেই আমাদের অ্যাসেসমেন্ট ইয়ারটা দেখাচ্ছে। এখানে আমাদের অ্যাসেসমেন্ট ইয়ার আমি যদি চব্বিশ পঁচিশে যাই তাহলে কিন্তু আমি আমার চব্বিশ পঁচিশের ড্যাশবোর্ডটা দেখতে পাবো। তো ইউজুয়ালি আমার পঁচিশ ছাব্বিশে সিলেক্ট থাকবে, যেহেতু সবাই রিটার্ন পঁচিশ ছাব্বিশের রিটার্ন দাখিল করার জন্যই তারা এখানে ঢুকবেন। তো এখানে গেলে আপনি কিন্তু প্রিভিয়াস যে আপনার রেকর্ডগুলা, রেকর্ডগুলো বলতে চব্বিশ পঁচিশে আপনি রিটার্ন দাখিল করছেন, সেইটার রিটার্ন বা অ্যাকনলেজমেন্ট বা আপনি সেটা সার্টিফিকেট যখন খুশি এখান থেকে গিয়ে আপনি নামাতে পারবেন। আর যদি আমি পঁচিশ ছাব্বিশে রিটার্ন সাবমিশনের উদ্দেশ্যে আসি তাহলে আমাদের পঁচিশ ছাব্বিশ সিলেক্ট করে দেন এই ড্যাশবোর্ডটা দেখতে পাবো। শুরুতে একটা কাজ সবাইকে একটু করে নিতে হবে। আমাদের এই গত বছরে আমাদের এনবিআর আয়কর বিভাগ এক্সপানশন হয়েছে। এক্সপানশন হওয়ার ফলে আমাদের নতুন কিছু জোন তৈরি হয়েছে, স্বাভাবিকভাবে কিছু ফাইল কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, টিআইএন ট্রান্সফার হয়ে গেছে। টিআইএন হয়তো আগে ছিল করঞ্চল দশে, এখন হয়তো চলে গেছে করঞ্চল তেইশে। সো আপনার কিন্তু আপনি যদি এখানে সিঙ্ক্রোনাইজটা না করেন তাহলে কিন্তু আপনার এটা আপডেট হবে না। সো আমাদের এই ক্ষেত্রে প্রোফাইলে যেতে হবে।
মনে একটু আমি এখানে interrupt করি, তুমি যেটা বলছিলে সেটা আগে ছিল, এখন টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে ওটা অটো সিনক্রোনাইজ হয়ে যায়।
Sir sir ওকে স্যার, thank you. তাহলে আমাদের এই প্রোফাইলে গিয়ে তাহলে আমরা শুধুমাত্র যেটা করব সেটা হচ্ছে যে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস যাদের চেঞ্জ হয়ে গেছে তারা আমরা প্রেজেন্ট অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দিতে পারবো, বা যদি কারো স্পাউজের ইনফরমেশনটা দেওয়া না থাকে তাহলে স্পাউজের ইনফরমেশনটা আমরা আপডেট করে ফেলবো। হয়তো সবসময় একজন হাজবেন্ড বা ওয়াইফ একজনই রিটার্ন দিতেন, এই বছর দুইজনই দিবেন, তাহলে বেটার হবে যে তার স্পাউজের নাম এবং টিআইএন নাম্বারটা এখানে ইনকর্পোরেট করে দেন আমি সেভ করে এখান থেকে বের হব। শুরুতে তাহলে আমার রিটার্ন
এখানে একটা প্রশ্ন ছিল আমার,
হ্যাঁ করে ফেলেন।
যে এটা পরে পরে
আমি আমি একটু বলি, কিছু প্রশ্ন পেজে পেজে আমরা নিয়ে নিব, তাহলে সুবিধা হবে। বলেন দেখি প্রশ্নটা।
হ্যাঁ, এই প্রশ্নটা হলো যে আমি টিআইএন দিয়ে যখন টিন করছিলাম তখন আমার পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস একই ছিল ভাড়া বাসায়, বাট এখন এই যে দশ বছর পরে আমি যখন এখানে ইয়ে করতেছি আমার পার্মানেন্ট অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারছি না।
ওকে
ইভেন প্রোফাইলে যখন আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিচ্ছি সেটাও yes Yes yes
ওকে, আপনার অ্যাড্রেস কিভাবে চেঞ্জ হবে, that is your question. আপনি হলো অ্যাড্রেস চেঞ্জ করাবেন টিআইএন এ, I repeat, address change করাবেন হচ্ছে টিআইএন ডাটাবেজে। আর এখানে মনির যেটা বললো, ওখানে প্রথমে যখন চেঞ্জ হয়ে যাবে তখন এখানে অটোমেটিক্যালি চব্বিশ ঘন্টার মধ্যে আপডেট হয়ে যাওয়ার কথা। কিন্তু আপনার যদি ইমিডিয়েট দরকার হয়, যে মুহূর্তে টিআইএন এ চেঞ্জ হয়েছে সেই মুহূর্তে দরকার হলে মনিরুজ্জামান যেমন দেখাইছে ওখানে প্রোফাইলে যে সিঙ্ক উইথ টিআইএন নিচে আছে সিঙ্ক উইথ টিআইএন, তাহলে টিআইএন এ চেঞ্জ করাবেন, এখানে এসে সিঙ্ক উইথ টিআইএন করবেন, আপনার অ্যাড্রেস চেঞ্জ হয়ে যাবে। আর আপনি যদি সিঙ্ক উইথ টিআইএন না করেন চব্বিশ ঘন্টা পরে অটো সিঙ্ক হবে।
ওকে, এইটা আমাদের নতুন একটা সংযোজন। এটা আসলে আমিও আজকেই জানলাম যে আমাদের সিঙ্ক্রোনাইজেশনটা এখন অটোই, এই প্রোফাইলের সিঙ্ক্রোনাইজেশনটা অটো হচ্ছে। আর হচ্ছে যেটা আমাদের ইউজুয়ালি আমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা আসলে চেঞ্জ হয় না, আমাদের প্রেজেন্ট অ্যাড্রেসটা চেঞ্জ হয়। এই যে কারণে এটা কিন্তু ফ্লেক্সিবল। প্রেজেন্ট অ্যাড্রেসটা আমি প্রতি বছরই আমি চেঞ্জ করে নিতে পারবো এবং আমার মেইল অ্যাড্রেসটা যদি দেয়া না থাকে আমি দিতে পারবো এবং স্পাউজের অ্যাড্রেসটা দিয়ে আমি সেভ করে আমি এখান থেকে বের হব। দেন আমার শুরুটা হবে হচ্ছে আমার রেগুলার ই রিটার্ন। এইটাই হলো আমার শুরুটা। শুরুতে আমাদের প্রথম দুইটা যে অপশন রিটার্ন স্কিম এখন সব সেলফ রিটার্ন ওয়ান এইটিতে, আর হচ্ছে ট্যাক্সেস।